তো অনেকের নেগেটিভ ধারণা আসতে পারে যে এই ওয়েদারের কারণে মাছ মারা গেছে, তাহলে আধুনিকভাবে চাষাবাদ করে হয়তো মাছ মারা গেছে। এটা আসলে ভুল ধারণা। তো এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের আধুনিকভাবে চাষাবাদ করতে হবে। অবশ্যই বৈজ্ঞানিকভাবে চাষাবাদ করলে আপনি সফল হবেন, এটা নিশ্চিত। সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আসলে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না বেশ কিছুদিন। তো আজকের ভিডিওতে দেখেন আমি এখানে জীবাণুনাশকটা প্রয়োগ করছি আমার পুকুরে। তো জীবাণুনাশকটা আমাদের প্রতি এক মাস অন্তর আমাদের গলদা চিংড়ির পুকুরে অবশ্যই প্রয়োগ করতে হবে। তো আমি আমার এই পুকুরটা যেহেতু পুরাতন পিস মাছ চাষ করি, তো পিস মাছ দীর্ঘদিন যদি পুকুরে থাকে, আপনার মাছের যদি ঠিকমতো যত্ন না করেন, মাছের গায়ে কিন্তু এক প্রকার স্পট পড়ে। এই স্পটটা জীবাণুনাশক যদি কন্টিনিউ প্রয়োগ করা হয়, যদি নিয়মিত ক্যালসিয়াম চুন প্রয়োগ করা হয়, তাহলে মাছটা বারবার খোলসও দেয়। আর জীবাণুনাশক প্রয়োগ করলে আপনার মাছের গায়ে এই যে স্পটটা, এটা কিন্তু আর পড়ে না। তো আমি এখানে এই যে দেখেন এই জীবাণুনাশকটা প্রয়োগ করছি। তো জীবাণুনাশক প্রয়োগ করলে আপনারা জানেন যে পুকুরে কিন্তু যে প্রাকৃতিক খাবার, সেই খাবার কিন্তু নষ্ট হয়ে যায়। তো জীবাণুনাশক বা এই যে অ্যান্টিবায়োটিক যেটা, এটা কিন্তু আপনার পুকুরের উপকারী ব্যাকটেরিয়াগুলোও ধ্বংস করবে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াও ধ্বংস করবে। তো জীবাণুনাশক প্রয়োগ করার পর আপনাদের পুকুরে কিন্তু কোনো অণুজীব বা ব্যাকটেরিয়া যেগুলো আমাদের মাছের খাবার, এগুলো কিন্তু থাকবে না। তো সে কারণে জীবাণুনাশক প্রয়োগ করার পরে আমাদের আবার প্রাকৃতিক খাবারের যে ডোজটা, সেটা কিন্তু আমাদের পুকুরে দিতে হবে। এই যে প্রিবায়োটিক প্রোবায়োটিকের যে ডোজটা, এটা কিন্তু আমাদের পুকুরে আবার দিতে হবে। তা নাহলে জীবাণুনাশক দিয়ে তো আমরা আমাদের পুকুরের টোটাল যে অণুজীবগুলো, সেগুলো কিন্তু ধ্বংস করে ফেলছি। তো জীবাণুনাশক দিলে আপনার উপকারী অণুজীব বলেন আর ক্ষতিকর অণুজীব বলেন, সবই কিন্তু একসাথে নষ্ট হয়ে যাবে। সে কারণে আমাদের পুকুরে নতুন করে খাবার তৈরি করতে হবে। তো আপনারা জানেন যে দীর্ঘদিন প্রচুর পরিমাণ তাপমাত্রা আমরা দেখতে পেয়েছি। প্রচুর তাপের কারণে আমরা কন্টিনিউ খাবার দিতে পারিনি। এছাড়া পানির ঘাটতির কারণেও আমরা মাছের ঠিকমতো যত্ন করতে পারিনি, তার কারণ সবার পুকুরে কিন্তু অ্যাভেলেবেল পানি থাকে না। আর তাছাড়া আমাদের যাদের পুরাতন পিস মাছ ছিল, তো পিস মাছগুলা যদি আমরা লবণ পানিতে চাষাবাদ করি, সেক্ষেত্রে কিন্তু গ্রোথ কম হবে আর মাছের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো এই শুকনার টাইমে দেখা যায় খাল বিলে কিন্তু লবণ পানিটা দেখা যায়, কিন্তু ওই লবণ পানিটা যদি আমাদের পিস মাছের ভিতরে আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু মাছের গ্রোথ একেবারেই কমে যায়। মাছ যে সময় জুভেনাইল পর্যায়ে চলে আসে, তারপরে চাষের জন্য মাছের মিষ্টি পানিটা বেশি দরকার। হালকা লবণ পানি হলে সেটা কোনো সমস্যা না, অনেকের বোরিংয়ের পানি লবণ খুবই কম, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
বাট এই খাল বিলে যে লবণ পানিটা, এটা তো অতিরিক্ত লবণ, তো এই অতিরিক্ত লবণ পানিটা আমরা আমাদের মাছের পুকুরে প্রবেশ করাতে পারি না, যে কারণে দেখা যায় এই টাইমে পানির ঘাটতিটা বেশি দেখা যায়। আর এখন যেহেতু বৃষ্টিপাত শুরু হয়েছে, বেশ এলাকায় কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আমার এখানেও বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তাতে করে পানির স্তর যে নিচে নেমে চলে গেছিল, এখন কিন্তু যথেষ্ট পরিমাণ পানি আমাদের পুকুরে আমরা দেখতে পাচ্ছি। তো এখন যেহেতু আষাঢ় মাস আর এর পরবর্তীতে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তো এখন থেকে আমাদের প্রস্তুত হতে হবে, তার কারণ আমরা এই 3-4 মাসের ভিতরে কিন্তু আমাদের মাছগুলাকে বিক্রি করব। তো এতদিন যেহেতু পিস মাছগুলা শুধুমাত্র বাঁচিয়ে রাখছিলাম কোনোভাবে খাবার দিয়ে, আর এই মুহূর্তে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে পানির ঘাটতিও নাই, এই মুহূর্তে কিন্তু আমরা আমাদের পিস মাছগুলাকে প্রপার ওয়েতে যত্ন করতে পারবো। তো সে কারণে আমরা এখন থেকেই প্রস্তুতি নিচ্ছি। আমরা এই যে জীবাণুনাশকটা প্রয়োগ করছি, চুন প্রয়োগ করব, প্রিবায়োটিক প্রোবায়োটিক প্রয়োগ করব, পানিটা মোটামুটি প্রস্তুত করে তারপরে আমরা এখানে খাবারটা দিব। আর অবশ্যই অ্যারেশনের ব্যবস্থা করতে হবে, যেহেতু আমাদের হাতে সময় কম, বৃষ্টি অনেক লেটে এসে আমরা পেয়েছি, তো সে কারণে পানিটাও অনেক লেটে আমরা আমাদের পুকুরে পেলাম। তো এখন থেকে আমরা নিয়মিত খাবার প্রয়োগ করা শুরু করব। আমাদের মাছের ওয়েটটা দেখে আমরা মাছকে খাবার দিব। অবশ্যই খাবারটা আমরা 3 বার 4 বার যদি প্রয়োগ করতে পারি সেটা বেশি ভালো। ঘন ঘন খাবার দিলে মাছের খাবার যে চাহিদাটা সেটাও থাকে, আর একসাথে খাবার দিলে খাবার নষ্ট হয়ে যাওয়ার যে ভয়টা সেটা থাকে। দেখা যাচ্ছে খাবারের বাইন্ডিং সব ক্ষেত্রে ভালো পাওয়া যায় না। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে খাবারের বাইন্ডিংটা এত খারাপ যে আপনি খাবার প্রয়োগের হয়তো আধা ঘন্টার ভিতরে খাবারটা পানিতে গুলে যায়। তো ঘন ঘন যদি খাবারটা আপনি আপনার পুকুরে প্রয়োগ করেন, সেক্ষেত্রে বাইন্ডিংটা যদি খুব বেশি ভালো নাও হয়, তারপরেও কিন্তু খাবারটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম। আপনি যদি 3-4 বার করে খাবার দেন আপনার পুকুরে, সেক্ষেত্রে মাছ কিন্তু চাহিদার সাথে এই খাবারটা গ্রহণ করে আর খাবারটা নষ্ট হওয়ার ভয়ও অনেক কম থাকে। অনেকে কিন্তু জীবাণুনাশকটা প্রয়োগ করে না, অনেকে বলেন যে এই মেডিসিন ব্যবহার করলে অনেক সময় মাছের ক্ষতি হতে পারে। সবাই এটা ঠিকমতো বুঝেও পারে না যে কতটুকু পরিমাণ কীভাবে ব্যবহার করতে হবে। তবে এখন কিন্তু মানুষ এটা ব্যবহার করতে করতে অনেক সচেতন হয়ে গেছে। এখন আমাদের চাষিরা অনেক সচেতন। জীবাণুনাশক, প্রিবায়োটিক, প্রোবায়োটিক, ক্যালসিয়াম, চুন, মিনারেল সব কিছুই কম বেশি পরিচিত, আমাদের চাষিরা এসবের সাথে কম বেশি পরিচিত। তো জীবাণুনাশকটা অবশ্যই ব্যবহার করতে হয়। আর আমার এখানে একটা সমস্যা আছে, আমার এই যে পিস মাছ চাষ করি যে পুকুরটা, এই পুকুরের পাড়ে আসলে বেশ কিছু গাছপালা আছে। তো এই গাছপালার পাতাটা যদি সরাসরি নাও পড়ে, অনেক সময় দেখা যায় যে ঝড় বৃষ্টিতে ওই পাতাটা কিন্তু উড়ে এসে আমার পুকুরে এসে পড়ে। তো অনেক সময় দেখা যায় ওইটা পুকুরে তলিয়ে গেলে ঠিকমতো উঠানো যায় না, পাতা পচে যাওয়ার যে সমস্যাটা এটা কিন্তু আমার এখানে হয়ে থাকে মাঝে মাঝে ঝড় বৃষ্টির পরে। তো সে কারণে জীবাণুনাশকটা অবশ্যই প্রয়োগ করতে হয়। আর যেহেতু পুরাতন পিস মাছ ছিল, আর এই পুরাতন পিস মাছে গায়ে কিন্তু একটা স্পট পড়ে যদি ঠিকমতো খোলস না দেয়, যদি মাটিতে পচন হয়, পানিতে পচন হয়, তো সেক্ষেত্রে কিন্তু একটা স্পট দেখা যায়। তো সে কারণে এক মাস অন্তর জীবাণুনাশক আমাদের অবশ্যই প্রয়োগ করতে হবে। আর জীবাণুনাশক প্রয়োগ করার পর আমরা অবশ্যই আমাদের মাছের পুকুরে খাবারটা তৈরি করে নিব। তো কিভাবে খাবার তৈরি করতে হয় সেটা আমরা কম বেশি জানি, যে প্রিবায়োটিক আর প্রোবায়োটিক প্রয়োগ করলে আমাদের মাছের পুকুরে প্রাকৃতিক যে খাবারগুলো সেগুলো আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসে। তো জীবাণুনাশক প্রয়োগ করলে কিভাবে কাজ করে আমি একটা কাঁচের গ্লাসে আপনাদের আজকে দেখাচ্ছি। তো অনেক সময় দেখা যায় যে পানির কালারটা নষ্ট হয়ে গেছে, পানির দিকে তাকালেই বোঝা যায়। তো জীবাণুনাশক প্রয়োগ করলে কিন্তু দ্রুত এই কালারটা আবার ফিরে আসে। তো আমি এখানে কাঁচের গ্লাসে একটা ঘোলা পানি নিলাম, একটা পুকুর থেকে পানি নিয়ে আসছি, এটা পরিষ্কার পানি না। তো দেখেন আমি এক্সাম্পল হিসাবে আপনাদের দেখাচ্ছি যে জীবাণুনাশকটা কিভাবে কাজ করে। তো এই ঘোলা পানির ভিতরে আমি কিছু পরিমাণ জীবাণুনাশক যদি ছেড়ে দেয় তাহলে দেখা যাবে কিছুক্ষণ পর কিন্তু এই পানির ভিতরে যে কণাগুলা ওইগুলো আস্তে আস্তে কিছু কিছু জায়গায় দানা দানা একটা কোয়ালিটি আমরা দেখতে পাবো। তো এই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে পানির ভিতরের যে অণুজীবগুলা, এই অণুজীবগুলা কিন্তু মারা যায়। তো এখন এই অণুজীবগুলার ভিতরে উপকারী অণুজীব আছে, আবার ক্ষতিকর অণুজীবও আছে। তো অ্যান্টিবায়োটিক তো ওইটা আসলে নির্দিষ্ট করে মারে না যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে ক্ষতিকর অণুজীবগুলোই মারা যাবে, উপকারী অণুজীবগুলো বেঁচে থাকবে, এরকম না। অ্যান্টিবায়োটিক উপকারী এবং অপকারী দুই প্রকার ব্যাকটেরিয়াই মেরে ফেলে। তো এই অণুজীবগুলা এইভাবে ভেঙে ভেঙে দেখেন দানা দানা তৈরি হয়ে যায়, তারপরে এক পর্যায়ে যে এগুলা পানির নিচে চলে যায়। তো পানির নিচে চলে যায়, তারপরে ওইগুলো আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যায়। আমরা যে সময় প্রোবায়োটিক প্রয়োগ করি, প্রোবায়োটিক প্রয়োগ করলে ওইগুলা ডিকম্পোস্ট করে ফেলে, ওইগুলা ভ্যানিশ হয়ে যায় তখন। তো জীবাণুনাশক প্রয়োগ করার পরে এগুলা মারা যায় আর এই পানিটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়। তো পানিটা ক্লিয়ার হয়ে গেল কিন্তু এটা মাছ চাষের উপযোগী পানি কিন্তু থাকে না। জীবাণুনাশক প্রয়োগ করলে মাছ চাষের জন্য যে খাবারটা দরকার সেটা কিন্তু আর থাকে না। সে কারণে পরবর্তীতে আমাদের প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক প্রয়োগ করে আবার খাবারটা তৈরি করে নিতে হয়। তো এই ভয়ে কিন্তু অনেকে জীবাণুনাশক ব্যবহার করেন না। তো অর্গানিক কিছু প্রোডাক্ট আছে, সেগুলো যদি ব্যবহার করা যায় তাহলে জীবাণুনাশক না প্রয়োগ করলেও চলে। তো রসুনের কিছু অর্গানিক প্রোডাক্ট আছে, সেগুলো অবশ্য সব জায়গায় অ্যাভেলেবেল না, সেগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আর এই জীবাণুনাশকটা প্রয়োগ করা লাগে না। তো রসুন হচ্ছে অর্গানিক জীবাণুনাশক। তো এইভাবে কিছুক্ষণ রাখার পরে আমরা দেখতে পাবো আমাদের গ্লাসের যে পানিটা আস্তে আস্তে উপরের থেকে পরিষ্কার হয়ে গেছে এবং এর ভিতরের যে অণুজীবগুলো ছিল সেগুলো আস্তে আস্তে গ্লাসের নিচের দিকে চলে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু মূলত কাজ করে। আপনি যে সময় আপনার পুকুরে এই জীবাণুনাশকটা প্রয়োগ করবেন তখনও কিন্তু সেমভাবেই কাজ করে।
তো এটা আমরা পুকুরে এভাবে দেখতে পারি না, তাই এক্সাম্পল হিসাবে আপনাদের এই কাঁচের গ্লাসে করে আজকে দেখালাম। তো এভাবে কিন্তু জীবাণুনাশকটা আপনার পুকুরে পানিটা পরিষ্কার করে, এভাবে অণুজীবগুলো ধ্বংস করে। আর জীবাণুনাশক আসলে আমি এটা ব্যবহার করছি, আমার এখানে এটা ছিল, আমি বেশ কিছুদিন আগে এটা আনছিলাম, যে কারণে এখনও সেটা ব্যবহার করছি। তো অনেকে কিন্তু জিজ্ঞেস করে যে ভাই কোন জীবাণুনাশকটা বেশি ভালো। তো আপনারা যে কোনো ভালো কোম্পানির জীবাণুনাশক ব্যবহার করবেন, একেবারে সস্তা যে জীবাণুনাশক সেগুলো ব্যবহার করবেন না, একটু গুণগত মানসম্পন্ন জীবাণুনাশক ব্যবহার করবেন। নির্দিষ্ট কোনো প্রোডাক্ট আমরা ওইভাবে ব্যবহার করি না, আর ওইভাবে সাজেশনও দেয় না। তো বাজারে অনেক ভালো মানের জীবাণুনাশক আছে, আমার এটা যে খুব বেশি ভালো মানের জীবাণুনাশক সেটা কিন্তু না। তো এটা আমি আমার হাতের নাগালে পেয়েছিলাম, যে কারণে আমি এটা ব্যবহার করছি। তার মানে এই না কিন্তু যে আপনাদের এইটাই খুঁজে বার করতে হবে, এইটাই ব্যবহার করতে হবে। এর চেয়েও ভালো মানের জীবাণুনাশক আছে, আপনারা সেগুলোও ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের নাগালে দেখবেন যে মোটামুটি ভালো মানের জীবাণুনাশক যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। ভিডিওটা জাস্ট আপনাদের একটা এক্সাম্পল হিসেবে দেখালাম, আর কিভাবে কাজ করে জীবাণুনাশক সেগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আর এবছর একটা সমস্যা হয়েছে, যারা আগাম রেণুপোনা চাষ করছেন কিংবা যাদের পুরাতন পিস মাছ ছিল, তো অনেকে কিন্তু এই ভুলটা করছেন, বলছেন যে আধুনিকভাবে চাষাবাদ করার পরেও কিন্তু আমাদের প্রজেক্টে আমরা লসের শিকার হচ্ছি এবং আমাদের মাছ মারা গেছে। এখন মাছ মারা যাওয়ার মূল কারণটা কি? আমি কিন্তু অনেকের কাছ থেকে কমপ্লেন পেয়েছি, ফোন পাওয়ার পরে আমি তাদের পুকুরে যেয়ে দেখে আসছি যে তাদের পুকুরের আসলে পরিবেশ কেমন। তো অনেকেরই কিন্তু মাছ মারা গেছে, এটাই সঠিক তথ্য, আমি নিজেও দেখছি। তো মাছ মূলত মারা যাওয়ার মূল কারণ কি? মাছ মারা যাওয়ার মূল কারণ হচ্ছে ওয়েদার। তো আপনারা জানেন যে যে সময় 30 ডিগ্রির বেশি তাপমাত্রা উঠে যায় তখন কিন্তু গলদা চিংড়ির জন্য এটা উপযুক্ত পরিবেশ থাকে না। তো এবছর যেহেতু তাপমাত্রা অনেক বেশি ছিল, অন্যান্য বছরও আমরা দেখতে পাই যে তাপমাত্রা যথেষ্ট দেখতে পাই, কিন্তু এই যে লং টাইম ধরে এত তাপমাত্রা এই বছরের মতো এরকম কিন্তু আমরা দেখতে পাই না। এই সবেমাত্র হলো কিছুদিন তাপমাত্রাটা কমছে। তো এই দীর্ঘদিন এই তাপমাত্রার কারণে যাদের পুকুরের সাইজ অনেক ছোট, যাদের নার্সারি পুকুরের সাইজ ছোট, তাদের কিন্তু এই সমস্যাটা দেখা দিছে। কিন্তু যাদের নার্সারি পুকুরের সাইজটা বড়, গভীরতাও বেশি এবং আয়তনেও বেশি, তো তাদের কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়নি। যাদের নার্সারি পুকুরের আয়তন ছোট, গভীরতা কম, তারা যতই আধুনিকভাবে চাষাবাদ করেন, যতই অ্যারেশনের ব্যবস্থা করেন না কেন, তাদের কিন্তু এই সমস্যাটা দেখা দিছে। তো এটা কিন্তু চাষাবাদের কোনো সমস্যা না, এটা হচ্ছে ওয়েদারের কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। তো নেক্সট বছর যাতে এই সমস্যাটা দেখা না দেয় সে কারণে আপনাদের অবশ্যই আগের থেকে সতর্ক থাকতে হবে। আর আপনারা যারা ছায়ার ব্যবস্থা করতে পারছেন এই অতিরিক্ত তাপমাত্রার ভিতরে, তাদের কিন্তু এই সমস্যাটা হয়নি। তো আমি এর আগের ভিডিওয়ে বলছিলাম যে এই টাইমে এই সমস্যা হতে পারে। এবছর যাদের এরকম ছায়া দেওয়ার ব্যবস্থা ছিল তাদের সমস্যা হয়নি, এবং পুকুরের আয়তন বেশি ছিল এবং পুকুরের পানির গভীরতা বেশি ছিল, তাদের কিন্তু এই সমস্যাটা হয়নি। তো অনেকে বুঝতে পারেনি যে তাদের মাছ মারা গেছে। তো দেখা যাচ্ছে প্রথমে যে পরিমাণ মাছটা তারা দেখতে পাচ্ছিলেন, তো জাল টানলে যে পরিমাণ মাছ বাঁচছিল, এক মাস পরে যে দেখছেন যে টোটালি কোনো মাছই নাই। আবার অনেকে দেখছেন যে মাছ আছে কিন্তু পরিমাণে খুব কম। তো মাছ যে মারা যাওয়ার পরে কিনারায় যে ভেসে আসছে কিংবা মাছ যে জালে বাঁধছে এরকম না। তো অনেকে দেখা যাচ্ছে টোটালি বুঝতেও পারেননি যে মাছটা হারিয়ে গেছে। তো মূলত এই কারণে কিন্তু মাছটা হারিয়ে গেছে। তো নেক্সট বছর যদি আপনারা চাষাবাদ করেন অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে তারপরে চাষাবাদ করবেন। তাপমাত্রা যেহেতু এখন প্রত্যেক বছর বাড়তেই আছে, তাপমাত্রা যে কমবে এরকম আশা করা যায় না। তো নেক্সট বছর চিন্তা করবেন যে এর চেয়েও বেশি তাপমাত্রা পড়তে পারে। তো সে কারণে আগের থেকে সেভাবে প্রস্তুতি নেবেন। আপনারা ছায়ার ব্যবস্থা করবেন, পুকুরের আয়তন বৃদ্ধি করবেন আর পুকুরের গভীরতাও বৃদ্ধি করবেন। এতে করে আপনাদের মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর যে চাষাবাদের যে পদ্ধতিগুলো আধুনিকভাবে যারা চাষ করছেন, আধুনিকভাবে চাষাবাদ করেন। আধুনিকভাবে চাষাবাদ করলে আপনাদের লসের কোনো সম্ভাবনা নেই। তো অনেকের নেগেটিভ ধারণা আসতে পারে যে এই ওয়েদারের কারণে মাছ মারা গেছে, তাহলে আধুনিকভাবে চাষাবাদ করে হয়তো মাছ মারা গেছে। এটা আসলে ভুল ধারণা। তো এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের আধুনিকভাবে চাষাবাদ করতে হবে। অবশ্যই বৈজ্ঞানিকভাবে চাষাবাদ করলে আপনি সফল হবেন, এটা নিশ্চিত। আর চাষবাসের যে পদ্ধতিগুলো আপনারা ইউটিউবে ফেসবুকে এখন মোটামুটি সার্চ দিলেই কম বেশি দেখতে পারেন। সবাই কম বেশি আধুনিকভাবে চাষাবাদ শুরু করছে। তো আপনারাও আর পিছিয়ে থাকবেন না, অবশ্যই গলদা চাষে লাভবান হন এই আশা নিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই।